Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকালকে পুজো, তবে কালকে আর আমরা কাচা ধোয়া কিছুই করি না। আমার শাশুড়ি মা বলেন কাচা ধোয়া করলে ওই যে কাচা ধোয়ার জলটা সেটা নাকি মায়ের গায়ে পড়ে। তো যেই কারণে তাদের এই কথাগুলির মর্যাদা রাখতেই আমি কিন্তু আগামীকালকে কোনো রকম কোনো কাচা ধোয়া করব না। তো যে কারণে আজকে অনেকগুলি কাচা ধোয়া জমে রয়েছে, তো সেগুলিকে এক এক করে সেরে নিয়েছি। সকালবেলায় বেশ কিছুটা কাচা ছিল, সেগুলিকে কাচা ধোয়া করে শুকিয়ে জায়গা মতো রেখে আবার এই যে এক বালতি ছাদে মেলে দিয়ে গেলাম। আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে না, কি দারুণ লাগছে আকাশটা, পুরো পেজা পেজা তুলোই গোটা আকাশ ভর্তি, আর সাথে কিন্তু একটু মেঘলাও রয়েছে। জানি না কতদূর কি জামা কাপড় শুকোবে, তবে মেলে দিয়ে গেলাম, যা শুকোয় শুকোবে, না হলে কালকে মেলে দিলেই শুকিয়ে যাবে। আর আজকে দুপুরবেলাতে রান্না করব একটা পাঁচমিশালি সবজি বলতে পারেন, আবার অনেকেই হয়তো জানেন কফির যে ডাটা হয়, ফুলকপির যে ডাটাগুলো হয় সেইগুলো কিন্তু অনেকে খান, আবার অনেকে ফেলেও দেন। তবে যারা ফেলে দেন তারা যদি ফেলে না দিয়ে এইভাবে রান্না করেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আগে আমিও জানতাম না কফির ডাঁটা খাওয়া যায়, তবে এই রান্না কিছু রান্না আছে মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মাকে খুব একটা আমি দেখিনি এই রান্নাটা করতে, তবে আমার যে সমস্ত কাকি শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা রয়েছেন তারা কিন্তু এই রান্নাটা করতেন। তো তখনই আমার মায়ের কথা মনে পড়তো যে এই রান্নাটা আমার মাও তো করতেন। কিছু রান্নার মিল রয়েছে, আবার কিছু কিন্তু অমিলও রয়েছে। কারণ আমাদের বাড়িটা হলো ঘটি বাড়ি আর আমার শ্বশুর বাড়ি হলো বাঙাল। তবে আমার শ্বশুরবাড়িতে যা যা রান্না হয় সেগুলি কিন্তু আমাদের বাড়িতে আবার হতো না। বেশ কিছু রান্না রয়েছে যেগুলো এরা জানেও না, অথচ খায়ও নি। তবে সেই রান্নাগুলো আমার এখন আর খাওয়াও হয় না, করাও হয় না, কারণ আমার শ্বশুরবাড়িতে সেই রান্নাগুলি কেউ খাবে না। আর এই তো বেশ কিছু সবজি আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, ওই যেমন ধরুন শিম, বেগুন, কুমড়ো, আলু, তারপরে পটল, এই সমস্ত বেশ কিছু সবজি আমি আলাদা করে কেটে নিলাম। আর আরও একটা আলাদা জায়গায় আমি এই যে কফির ডাঁটাগুলোকে সুন্দর করে সাইড থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই দেখুন একদম একটা ডাঁটাকে চারটে টুকরো করলাম, যতটুকু সম্ভব লম্বায় রেখে সরু করে কেটে নিতে হবে। রেখে নিয়ে এই যে ওইদিকে না কপির ডাঁটাটা ভালো করে ধুয়ে লবণ জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ওটাকে ঝরিয়ে ঠান্ডা করতে দেবো। আর এদিকে তেল দিয়েছি, সর্ষের তেল কড়াই, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়েই কিন্তু সবজিগুলি আমি ছেড়ে দিয়েছি। সবজিগুলির মধ্যে নুন হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়েছি, ওটা একটু মজতে থাকুক।
ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষে, 2 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা। এই সবজিটাতে একটু বেশি করে তেল কিন্তু লাগবে, কারণ সবজিটার মধ্যে কপির ডাঁটা রয়েছে। আর এটাকে যদি সম্পূর্ণ তেলে ভেজে করতে চান তাহলে এটার মধ্যে একটু বেশি পরিমাণ তেল দেবেন আর জলটা কিন্তু একেবারেই অ্যাড করবেন না। আর যদি আপনারা আমার মতো করে করতে চান, মানে ওই একটুখানি ভেজাল দিয়ে আর কি, তো সেক্ষেত্রে আমি এই যে সবজিগুলোকে একটু অল্প তেলে ঢাকা চাপা দিয়ে রেখেছি আর এই কপির ডাঁটাগুলোকেও ভাপ দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এরপরে মশলা ধোয়া বাটিটা, মশলাটা দিয়ে মশলা ধোয়া বাটিতে একটু জল দিয়ে দিয়েছি। তো এটাতে সাধারণত জলটা না দিলেই খেতেটা বেশি ভালো লাগে, তবে তেল মশলাটা একটু কম করার জন্যেই কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করা। তো এই তো বেশ কিছুটা জল দিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে এর মধ্যে বেশ কিছুটা চিনি আর সাথে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। ব্যাস, কাঁচা সর্ষের তেল দিলে এই রান্নাটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো ব্যাস, আমার রান্নাটাও এখানে রেডি। আজকে পুজোর আগের দিন, আগামীকাল বৃহস্পতিবার, আজকে হলো বুধবার। আমাদের এখানে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোটা খুবই বিখ্যাত, মানে একদম ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো বলতে পারেন। তো এই যে কৃষ্ণনগরে আমাদের এখানে থিমের ওপর নির্ভর করে পুজো করা হয়, আর লাইটিং অতটা না হলেও প্রচণ্ড পরিমাণে ঠাকুরের কিন্তু আমাদের নিয়ম কানুন, ঠাকুরকে সাজানো গোছানো। সব থেকে বড় কথা, কৃষ্ণনগরের চার সুন্দরী মানে আমাদের চারজন আদরের মা রয়েছেন। একজন হলো জলেশ্বরী মা, একজন হলো চাষাপাড়া বুড়িমা, আর একজন হলেন আমাদের বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘা মা, আর একজন হলেন আমাদের কাঁঠালপোতা বারোয়ারির ছোট মা। এই চারজন চার সুন্দরী, অর্থাৎ আমাদের কৃষ্ণনগরের চার আদরের গর্বের মা আর কি। তো এনাদের সাথে দেখা করার জন্য আমরা কিন্তু অধীর আগ্রহে এক বছর অপেক্ষা করি, আর খুবই আদরের সাথে ওনাদেরকে কিন্তু আমরা নিয়ে আসি, পুজো আচরা করে তারপরে কিন্তু আবার ওনাদেরকে যথারীতি পৃথিবীর নিয়ম অনুযায়ী তাদেরকে আবারও কিন্তু তাদের জায়গায় ফিরিয়ে দিতে হয়। তো এটার জন্যে আমরা কিন্তু অনেক আগে থেকেই আমরা প্রস্তুত পর্ব হয়ে নিয়ে থাকি। তো আমরা 2-3 দিন আগে থেকেই কিন্তু প্রস্তুতি নিয়েছি। আর এই দেখুন, এই পাশে কিন্তু আমি আমার সোনাকে ভাতটা বেড়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম ওই যে চচ্চড়ি, ডাল আর রয়েছে চাটনি। তো এটাই আমাদের আজকে রান্নার মেনু। আর এদিকে না আমার পিসি শাশুড়ি মার মেয়ে এসছে, ওই ভাইফোঁটাতে ওর দাদাদেরকে গেঞ্জি দিয়েছিল, সে গেঞ্জিগুলো ছোট বড় হয়েছিল, তো সেটাই একটু পাল্টিয়ে নিয়ে এসছে। আর ওকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, বাড়ির শুদ্ধ সকলে খেয়েছি। আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। আচ্ছা বলুন তো, এই বৃষ্টিতে কি ভালো লাগে বলুন?
সামনেই পুজো, কোথায় একটু ঠাকুর দেখবো, বেরোবো, কত প্ল্যানিং রয়েছে, কিন্তু কি আর করব। যদিও এবছর আমাদের সেরকম খুব একটা আমার প্ল্যানিং নেই, তবে একেবারে যে খুব একটা খারাপ আমাদের পুজোটা কাটলো সেটাও বলা চলে না। তবে এই বৃষ্টিতে না মনটা ভীষণ খারাপ হয়ে গেল। গোটা কৃষ্ণনগর আলোয় সেজে উঠেছে, তার মাঝখানে এত বৃষ্টি, বলুন তো ভালো লাগে? আর এরই মাঝখানে আমি আর সোনা বেরিয়ে পড়েছি সোনাকে প্রাইভেটে দিতে, কারণ এবার তো টেস্ট, সামনের সোমবার থেকে টেস্ট পরীক্ষা, তো এখানে তো একেবারেই আর মানে কামাই করা তো চলবেই না। আর এটাই ওর এখন বিরক্তিকর লাগছে যে এই বৃষ্টির মধ্যে সবাই ঠাকুর দেখতে যাবে, ঘুরবে বেড়াবে, আর আমি কিনা যাবো পড়তে। তাই ওকে সারাটা রাস্তা বোঝালাম যে মায়েরা কিন্তু আবারও আসবেন, কিন্তু তোমার এই সময়টা পেরিয়ে গেলে সেটা কিন্তু আর তুমি ফেরত পাবে না। তো যাই হোক, এই বলতে বোঝাতে বোঝাতেই রাস্তা পার করে সোনাকে দিয়ে আবারও বাড়ি ফেরত এসেছি। আর দেখুন একদম সবুজ পাতার উপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ায় গাছের সৌন্দর্যও যেন অনেকটাই বেড়ে গেছে। চলুন ভেতরে যাওয়া যাক, এবার একটু রেস্ট নেবো, তারপরে কিন্তু আবারও সন্ধ্যাবেলায় এই তো এখন চলেছি সোনাকে মানে প্রাইভেট থেকে আনতে। আর এখন তো শীতকাল জানেনই, 5টা 20 নাগাদ এরকম অন্ধকার হয়ে গেল। আর এই তো চারপাশটা দেখেছেন কি আলোয় আলোকিত হয়ে গেছে একবারে। আর এটা তো আমাদের সামনে ঘূর্ণির রাস্তা, আর আপনি যদি আমাদের এই কৃষ্ণনগরের হাই স্ট্রিটের দিকে যান তাহলে আমি বলবো আপনার চোখ কিন্তু পুরো মানে একেবারেই মানে ছানা বড়া হয়ে যাবে, মানে এত লাইটিং, এত আলো আর এত মানুষের শোরগোল। তো চলুন, এই যে দেখতেই পাচ্ছেন সারা রাস্তাটা এত লাইটিং। আর এই দেখুন আমার বাড়ির সামনে কত সুন্দর করে এই দুটো দিন আমার বাড়ির সামনেটা এরকম আলোময় রয়েছে। কিছুদিন পর আবারও কিন্তু অন্ধকার হয়ে যাবে, আর তখন জানেন তো মনটা না খুব খারাপ করে, বাড়ির চারপাশটা এতটা আলোময় হয়ে থাকে। আর এই আলো দেখতে দেখতে যখন আবারও মা আসেন, আদর করে মাকে নিয়ে আসা হয়, মায়ের সাথে আনন্দ করে দুদিন কাটানো হয়, তারপরে যখন মা চলে যায় না, সেই মুহূর্তটা সত্যি চোখ দিয়ে যেন জল আটকানো যায় না। তো এই তো এখন চলুন সামনের দু একটা ঠাকুর আমরা প্রাইভেট থেকে বাড়ি যেতে যেতে যে কটা হয় দেখে আসি। এই যে প্যান্ডেলটি দেখছেন, এটা আমাদের বাড়ির সামনেই পড়ছে, উদয়ন সংঘ। তো এই ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, এখানে এখনও মায়ের চক্ষুদান চলেনি।
আর বাইরে প্যান্ডেলের কাজও বেশ খানিকটা চলছে। আসলে আজকে সারাটা রাত জুড়ে আমাদের গোটা কৃষ্ণনগরে যে সমস্ত প্যান্ডেলগুলো আর কি ইনকমপ্লিট রয়েছে সেগুলো মানে কমপ্লিট করা হবে। আর এটা হলো আমাদের ঘূর্ণি তরুণ সংঘর ঠাকুর। তো এখানে মাকে সাজানো চলছে, সাথে সাথেই মায়ের মন্দিরটিও সাজানো চলছে। তো যাই হোক, এটিকেও খুব সুন্দর একটা থিম করেছেন, পুরো একটা গ্রাম্য পরিবেশের সিনটা তুলে ধরেছেন, ভীষণ ভালো হয়েছে। তবে দুঃখের বিষয়, আমাদের এখানে আরও অনেক আর কি হয়েছে, অনেক কিছুই হয়েছিল। তবে যেটা ঘটেছে, ইচ্ছে তো ছিল যে আমাদের ঘূর্ণির ঠাকুরগুলো অন্তত আপনাদের সাথে শেয়ার করতে পারি, তবে সেই ইচ্ছেটা আর পূরণ হয়নি, কারণ আমি এই দুদিনের মধ্যে একদিনও কিন্তু আমরা বেরোতে পারিনি। আসলে আমাদের বাড়িতে এবার কেউ, মানে এই বাড়িতে কেউ না আসলেও আমাদের ননদের বাড়িতে তো সবাই এসছে, তবে সেখান থেকে তাদের সাথে আর কি যাবো বলে ঠিক করতে করতে এমনই হলো, না তো তারা বেরোতে পারলো, না তো আমরা বেরোতে পারলাম। তো যাই হোক, দোটানার মাঝখানে পড়ে ঠাকুরের মন্দির তো দেখা হয়নি, তবে মাকে দর্শন অবশ্যই আমরা করব। আর এই তো রাত্রিবেলায় আমি, আমার সোনা, আমরা সবাই আর কি, আমাদের ওই যে বললাম আমাদের সোনা মা, আদরের মা, মা বুড়িমাকে দর্শন করতে তো আমরা যাবই। তার জন্য এই যে আমার ছোটো মা আর আমার যা, আমার ননদ সবাই মিলে আমরা একটু প্ল্যানিং করে নিচ্ছি যে কে কখন কটায় বেরোবো। তো এই তো ওরা ওই বাড়িতে আর কি খাওয়া দাওয়া করে বেরোবে, আর আমরাও কিন্তু এদিক থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তাহলে চলুন ঝটপট করে রেডি হয়ে নিই, আর চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাব আমাদের সেই আদরের মাকে দর্শন করতে। মা যখন আসে না, মনটা খুব ভালো লাগে, মনে হয় যেন আমার নিজের মাই হয়তো আমার সাথে দেখা করতে এসছে। তো এই সেই আনন্দেই এই যে একটু সাজুগুজু করেছি, নর্মালি সেজেছি, এত রাত্রি হয়ে গেছে, আর এখন মোটামুটি রাত ওই 11টা মতো বাজে। আর আমরা বেরিয়ে পড়েছি। এখানে আমি, আমার শাশুড়ি মা, আমার সোনা, আমরা তিনজনে মিলে যাচ্ছি ননদের বাড়ি। সেখান থেকে সবার সাথে মিট করে আমরা একসাথেই কিন্তু মা চাষাপাড়া বুড়িমাকে দেখা করতে বা তাকে দর্শন করতে যাব। তো এই তো রাস্তায় বেরিয়ে পড়েছি দেখুন, আর রাস্তার পরিস্থিতিটা তো দেখতেই পাচ্ছেন, সারাটা বাড়ি মানে একটা বাড়ি খালি নেই যে অন্তত পক্ষে একটু লাইটিং নেই। তো এই তো দেখুন আমাদের চারপাশটা, মানে এগুলো কিন্তু আমাদের এই লোকাল রাস্তা, মানে আমরা যে রাস্তায় আর কি চলাচল করি সব সময় আপনাদের দেখাই, সেই রাস্তাগুলি দেখুন কতটা আলোময়। তাহলে আরও সারা শহর আমাদের কতটা আলোময় হয়ে রয়েছে। তো এই তো সবাই আমাদের সাথে মিট করার জন্যই দাঁড়িয়ে রয়েছিল, তো সবাই মিলে আমরা একসাথেই এখন যাচ্ছি চাষাপাড়া বুড়িমার ওখানে। তো ওই তো ওখানটায় গিয়ে আসলে আজকে সারা রাত ধরে মাকে গয়না পরানো হয়, আর সেই কিছু মুহূর্ত আপনাদের সাথে চলুন একটু তুলে ধরি। আর সেখানেই চারপাশে গয়না পরানোর সাথে সাথে এপাশে ওপাশে প্রচুর পাহারা রয়েছে, সাথে রয়েছে কিন্তু মানে আমাদের যে মানে কি বলবো, এই যে এখানে রয়েছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে বিভিন্ন রকমের অর্কেস্ট্রার ব্র্যান্ডেড মানে ব্র্যান্ড নিয়ে এসে কিন্তু গান বাজনা হয়। সেই সাথে দেখুন চারপাশ থেকে লোকের ভিড় আর প্রচুর দর্শনার্থীর ভিড়, পুজো দেওয়ার ভিড়। এখন চলছে মা চাষাপাড়া বুড়িমায়ের ওখানে পুজো দেওয়া। দেশ বিদেশ থেকে যারা আসেন তারা কিন্তু প্রত্যেকেই অনেক দূর দূর থেকে, দেশ বিদেশ থেকে মানুষ কিন্তু মায়ের সাথে দেখা করার জন্যে বা তার কাছে পুজো দেওয়ার জন্যে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেন, আর দুদিন আগে থেকেই কিন্তু তারা কৃষ্ণনগরে এসে হাজির হন। আর যে কারণে আজকের দিনটি কিন্তু আমরা এখানে পুজো দিই। তো আমাদের বাড়ির সকলেই কিন্তু পুজো দেয়, তো আমরাও দিই। তবে অঞ্জলিটা সবসময় দেওয়া হয় না, কারণ পরের দিন 11টা 11:30টার মতো অঞ্জলি হয়, আর এত পরিমাণ ভিড় হয়, তো সেখানে দাঁড়িয়ে যে অঞ্জলি দেওয়া হয় বা সেখানে ভিডিও শ্যুট করার মতো পরিস্থিতি থাকে না। তবে আপনারা এখন সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন ইন্টারনেট পরিস্থিতিতে আপনারা দেখেই নিতে পারবেন যে চাষাপাড়া মা বা মা বুড়িমা, কৃষ্ণনগরের চাষাপাড়া বুড়িমা কতটা জাগ্রত বা কতটা আদরের আমাদের কাছে, সেটা আপনারা ওখানেই বুঝতে পারবেন। তো এই তো কথা বলতে বলতে দেখুন মায়ের গয়না পরা হয়ে গেছে। কয়েক কোটি টাকার গয়না ওনার কাছে রয়েছেন। আর উনি কিন্তু শুধু একাই পরেন না, ওনার ছোট বোন অর্থাৎ আমাদের ছোট মা আর কি, যিনি কাঁঠালপোতা বারোয়ারির যিনি মা, তাকেও কিন্তু উনি কিন্তু গয়না দান করেন। আর এবছর যেমন আরও যে সমস্ত অলঙ্কারগুলি থাকে সেইগুলি যেগুলি মানে উনি পরতে পারে না, সেগুলি কিন্তু একত্রে করে ওনাকে নতুন অলঙ্কার করে দেওয়া হয়। ওই যে দেখুন কানের পাশে যে বালাজোড়া দেখছেন, সেগুলি এইবারের গয়না। তো যাই হোক, আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন জয় বুড়িমার জয় বলে আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন।